দেখুন, জেলা পরিষদ সদস্যা পদত্যাগ করেছেন এ নিয়ে আমার কোনো মন্তব্য নেই, কারণ আমরা যেভাবে দেখুন প্রত্যেককেই তো যারা আজকে আমার মনে হয় যে এই মুহূর্তে আমাদের উচিত দলের প্রতি একজন জেলা পরিষদ দলের প্রতি কতটা তার নিষ্ঠা রয়েছে, সে কেন এগুলো করছে, তার ইন্টেনশন কি, তার মোটিভ কি, সেইগুলো দেখা উচিত। তাকে কিন্তু কেউ সেইগুলো কিন্তু টলারেট করা উচিত নয়। কিন্তু আমরা টলারেট করছি একটাই কারণে, কারণ আমরা জানি এই মুহূর্তে আমাদের দলের পাশে থাকতে হবে, দলের ঊর্ধ্বে কিছু নয় বা কেউ নয়।
দুর্নীতির অভিযোগ করেছেন যে পদত্যাগ সেই পদত্যাগের দুর্নীতির অভিযোগ এবং বারংবার জানিয়েও কোনো লাভ হয়নি জেলা।
আপনার বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছেন
দেখুন, একটা কথা, উনি বা যারাই বলছেন, আমি সবসময় চেষ্টা করেছি, আমি আজকে বলে নয়, আমি বরাবরই চেষ্টা করি সকলকে নিয়ে চলার, টিম ওয়াইজ কাজ করার। কিন্তু একটা পোস্ট থাকলে, একটা চেয়ার হোল্ড করলে সেই চেয়ারের এগেনস্টে অনেক কমপ্লেন থাকে, কিন্তু এভিডেন্টলি এভিডেন্স সেটাও একটা ম্যাটার করে। শুধু মুখে বলে দিলাম আর এইগুলো নিয়ে ছড়াছড়ি, এগুলো নোংরামো আমার বিবেকে বাঁধে বা আমাদের অনেকেরই বিবেকে বাঁধে, এবং তাদের বা তার রুচির সাথে আমাদের রুচি যায় না। আর আমি তাকে আমার, তিনি আমার মায়ের বয়সী মহিলা, তিনাকে আমি যথেষ্ট সম্মান করি, কিন্তু আমার মনে হয়েছে যে এগুলো নিয়ে কিছু বলা উচিত নয়, কারণ আলটিমেটলি দলকে আমি প্রত্যেক মানে জেলার যারা সিনিয়র লিডাররা আছেন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট থেকে শুরু করে যারা আমাদের মেন্টর কো মেন্টর যাদেরকে নিয়ে বলা হচ্ছে, তারা প্রত্যেককেই জানেন যে এই জেলা পরিষদ মুর্শিদাবাদের, মুর্শিদাবাদ জেলা পরিষদ স্বচ্ছ জেলা পরিষদ, তারা সবাই জানেন এবং প্রশাসন থেকে শুরু করে স্টেট সকলেই জানেন। তো আমি ওগুলোই গুরুত্ব দেওয়া আমার কাজ নয়, আমার আমাদের কাজ হওয়া উচিত মানুষের পাশে থেকে কিভাবে আমরা একটু মানুষের সহযোগিতা করতে পারব।
যে রবীন্দ্রনাথ
এগুলো দেখুন, একটা কথা আমি বারবার বলেছি, কিন্তু তারপরেও আপনারা জানার পরেও হয়তো এগুলো আপনাদের জানতে হবে বিষয়গুলো। ডায়াগনস্টিক সেন্টার নিয়ে যারা নিয়ে রেখেছিলেন ওরা জেলা পরিষদকে রেন্ট দেননি, যার জন্য এটা আগে ডিএম সাহেবের সহমতেই একটা স্টেপ নেওয়া হয়েছে, তারা আবার উল্টো কেস করেছিল। সেইগুলো দেখে সমস্ত কিছু দেখে ক্লিয়ার করে আবার নতুনভাবে সেটা টেন্ডার হবে। এটা নিয়ে কোনো রকম অস্বচ্ছ কিছু থাকবে না, একদম ক্লিয়ার থাকবে। আর দ্বিতীয়
এনসিটি কলেজের টিচাররা মাইনা পাচ্ছেন না, বেতন পাচ্ছেন না তারা।
না, যারা আমি আসার পর শুনেছিলাম তাদের মাইনে অনেক মাসের বাকি ছিল, কিন্তু ওটা নিয়ে ইতিমধ্যে আলোচনা করেছি। দেখুন, একটা ইনস্টিটিউট চললে তো সকলের সহযোগিতা প্রয়োজন হয়। ওখানে কিছু স্টাফ বা যারা teaching staff, non teaching staff আছেন, তাদের মধ্যে একটা মতাভেদ রয়েছে, যেটা আমরা জানতে পেরেছি, কিন্তু এই নিয়ে ডিএম সাহেবকে জানানোও আছে। তো আমাদের সোসাইটির বডির মিটিং হবে। স্যালারির বিষয়টা খুব একটা ক্লিয়ার নয়, যা কিন্তু একটা কথা বলে দিই, আমার যতদূর নলেজে যে অনেকের স্যালারি বাকি আছে, কিন্তু সেটা আমি আগে কি হয়েছে সেটা তো আমি অবগত ছিলাম না, আমার পর থেকে আমি দেখে এসেছি, শুনেছি, ওটা নিয়ে আমাদের একটা আলোচনা হয়েছে, সিদ্ধান্ত অতি দ্রুত গৃহীত হবে। ধন্যবাদ।
বাউন্ডারি দিয়ে।